চাষের জমিতে দুষ্কৃতী তাণ্ডব, শ্যালো মেশিন ভেঙে 25 বিঘা জমির ফসল নষ্টের অভিযোগ, এলাকায় ক্ষোভ।
তার পাশে তাকিয়ে দেখি যে পেমচাঁদে কলা গাছগুলো কেটেছে। পরে আস্তে আস্তে একের পর এক যত বেলা হতে লাগলো, তারপরে শুনতে লাগলাম এরকম শ্যালো মেশিনের মাথা নিয়ে গিয়েছে, তারপরে তোমার পটল গাছ ছিঁড়ে দিয়েছে, আখ গাছ কেটেছে, পটল গাছ কেটেছে, তারপরে তোমার হচ্ছে পেয়ারা গাছ কেটেছে, অনেক গাছ গাছালি কেটেছে, মানে কি বলবো, বহুত ক্ষতি করে দিয়েছে। কারা যে করলো এটা।
কত বিঘার?
মোটামুটি 20 থেকে 22 বিঘা জমির একটা ক্ষতি দেখছি যা চোখের সামনে।
কারা করেছে?
গরম পড়তেই একদিকে চাষের মাঠে জল সংকট, তার মধ্যেই মাঠে জল দেওয়ার শ্যালো মেশিন রাতের অন্ধকারে ভেঙে চুরে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। পাশাপাশি প্রায় 20 থেকে 25 বিঘা জমির ফসল কেটে নষ্ট করলো দুষ্কৃতীরা। বুধবার সকালে বনগাঁ ঘাটবাউর গ্রাম পঞ্চায়েতের কালমেঘা পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, স্থানীয় কৃষকেরা জমিতে পেঁপে, কলা, পটল সহ একাধিক ফসলের চাষ করেছে। এদিন সকালে কয়েকজন কৃষক মাঠে যেতেই তাদের চোখ পড়ে পাম্প মেশিনের পাইপ কাটা, পটল ছাড়াও একাধিক ফসল কেটে নষ্ট করে ফেলা রয়েছে। এরপরে খবর পেয়ে অন্যান্য চাষিরাও ছুটে আসেন। কৃষক বললেন, প্রায় 20-25 বিঘা জমির ফসলগুলো নষ্ট করেছে। থানায় অভিযোগ জানানো হচ্ছে। দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের পাশাপাশি প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তারা।
সকালবেলায় মাঠে আইছি পটলের মাচা দেবো, মাচা দিতে আইসে দেখি যে গাছ মানে সব কাটা, গাছ নেই, মন খারাপ। তারপরে আর মাচা দিতে পারি নাই, বাড়ি চলে গেছি। তারপরে আবার এই ধারে আইছি, এই ধারে আইসে যে শ্যালো মেশিনের মাথা নাই, শ্যালো মেশিনের মাথা ভেঙে নিয়ে গেছে কল, আর ওই হোস পাইপ টাইপ কেটে নিয়ে গেছে, ভেঙে নিয়ে গেছে।
কতগুলো গাছ কেটেছে?
গাছ ওই 250 গাছ,
অনেক টাকার।
250 গাছ কাটিছে, আর ওই শ্যালো মেশিনের ই নিয়ে গেছে।
তো অনেক টাকা।
অনেক টাকা মানে এ যে কত টাকা একটা চারা কিনে তাই এই পর্যন্ত সার মাটি দিয়ে তৈরি করতে কি যাতা টাকা খরচা, জন বাধা দিয়ে নিগড়ে নিগড়ে সার ওষুধ।
মাঠে সকালবেলা আমি ফুল ছড়াতে যাচ্ছি, এসে দেখি আবার সব গাছ কাটা, মাথাতে কোনো কাজ কাজ, কি করে ফুল ছড়াবো কি ছড়াবো না, না বাড়ি চলে যাবো, ভালো লাগে না, সারাদিন মনটা একদম অশান্তি। কিন্তু জমি জায়গা তো আমার নেই, এসব জমি লিজ নেওয়া আমার। আর কি গরিব মানুষ, কৃষিকাজ।
গরিব মানুষ।